বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের এক বা একাধিক প্রত্যেকটা জেলাতেই কিন্তু রিমঝিম আকারে কুয়াশাচ্ছন্ন ভারী মাত্রায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। কিন্তু এই বৃষ্টিপাতের পরিমাণ দীর্ঘ সময় ধরে নয়, বরং আধ ঘন্টা এক ঘন্টা পর্যন্ত। আর এই অবস্থায় কিন্তু উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোর রয়েছে, আবারও কিন্তু সেই সমস্ত কোল্ড স্টোরগুলিতে চাষি ভাই এবং ব্যবসায়িক ভাইদের আলুর দাম কিন্তু সম্পূর্ণভাবে স্থিতিশীল অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চাই আজকে আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত আলুর ইউনিট রয়েছে, কোল্ড স্টোর রয়েছে, কত টাকা কি হিসাবে আলুর দাম আবারও কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে লক্ষ্য করা যাচ্ছে। স্থিতিশীল অবস্থার মধ্যে দিয়েই সামনের দিকে আলুর দাম চলতে শুরু করেছে। আজকে ডেট হিসেবে লক্ষ্য করা যায় হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বর্ণের দাম স্থিতিশীল অবস্থার মধ্যে দিয়ে হাজার থেকে হাজার দশ টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি হতে আলুর বর্ণের দাম এই অবস্থায় পঁচিশ টাকা আবারও চেড়ে নশো থেকে নশো আশি টাকা শোনাও যাচ্ছে। এছাড়া আলুর বর্ণের দাম ফালাকাটাতে পঞ্চাশ কেজি হিসেবে নশো থেকে হাজার হাজার দশ টাকা শোনা যাচ্ছে। দিনহাটাতেও কিন্তু আলুর বর্ণের দাম কাছাকাছি আটশো পঁচাত্তর থেকে নশো টাকার আশেপাশে রেট ঘোরাঘুরি করছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে এই সময় কিন্তু বাঁকুড়া ইউনিটে পঞ্চাশ কেজি হিসেবে আলুর বর্ণের দাম নশো টাকা চলছে, মাইনাস হয়েছে পঞ্চাশ টাকা। বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বর্ণের দাম নশো টাকা লক্ষ্য করেছে, স্থিতিশীল অবস্থায় দেখা যাচ্ছে। বুলবুলিতারা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো ষাট টাকা শোনা যাচ্ছে। চকদেখি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম স্থিতিশীল অবস্থার মধ্যে দিয়ে নশো থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। চাত্রা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা চেরোড়ে আটশো পঁচাত্তর থেকে নশো টাকা দেখা যাচ্ছে। কোচবিহার ও আলুর বন্ডের দাম কাছাকাছি নশো টাকায় স্থিতিশীল। দাঁতপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজ হাজার তিরিশ টাকা, হাই কোয়ালিটি লো কোয়ালিটি আলুর দাম হাজার কুড়ি টাকা শোনা যাচ্ছে। দশ কাটা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য হাজার ষাট থেকে হাজার সত্তর টাকা পরিলক্ষিত হচ্ছে। দক্ষিণবঙ্গের আলাসির ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো থেকে নশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো টাকায় শোনা যাচ্ছে। আটপাড়ায় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম কাছাকাছি নশো পঁচাত্তর টাকা স্থিতিশীল অবস্থায় রয়েছে। আরামবাগ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার টাকার আশেপাশে রেট ঘোরাঘুরি করছে। এছাড়া আলুর বন্ডের দাম এই সময় কিন্তু বিভিন্ন স্থানে ইউনিট ভিত্তিক হিসেবে আলাদা আলাদাই রেট লক্ষ্য করাও যাচ্ছে।
এই অবস্থায় যদি আমরা খানাকুল ইউনিটের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আলুর বড় দাম চাষি ভাইদের জন্য আটশো কুড়ি থেকে হাজার টাকার আশেপাশে চলছে। কোতুলপুর ইউনিটে আলুর বড় দাম নশো টাকা শোনা যাচ্ছে। জকরাতেও আলুর বড় দাম পঁচিশ টাকা ছেড়ে উঠে নশো টাকা দেখা যাচ্ছে। জয়পুরে আলুর বড় দাম পঁচিশ টাকা বেড়ে উঠে নশো টাকায় শোনা যাচ্ছে। জয়রাম বাটি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো দশ টাকা পরিলক্ষিত হয়েছে। কাবলে ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার টাকা লক্ষ্য করা যাচ্ছে। সুরে কালনাতে আলুর বড় দাম নশো থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। সীতারাম ইউনিটে আজ আলুর বনের দাম হাজার টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিঙ্গুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর হাজার কুড়ি টাকা পরিলক্ষিত হচ্ছে। তবে বলা যায় আজকে কিন্তু সম্পূর্ণ উত্তর থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা ইউনিটে কিন্তু বেশিরভাগ হিসেবে আলুর দাম স্থিতিশীল অবস্থায় রয়েছে। সর্বশেষমেশ হিসাবে হাতে মাত্র আর দু মাস টাইম বাকি রয়েছে, সেই দিকে নজরপাত করে অবশ্যই আলুর দাম এখন বন্ড হিসাবে যেমন লক্ষ্য করা যাচ্ছে, রেডি হিসাবে সেরকমভাবে দেখা যাচ্ছে। তবে আর সময়কে বিলম্ব না করে, সময়কে নষ্ট না করে আলু যত তাড়াতাড়ি সম্ভব এই দামেই যদি নিকাশি।